মন্দিরটির চারপাশে পোড়ামাটির ফলক দিয়ে আবৃত করা হয়েছিল সব প্রাণীর ছবি সম্বলিত ছবি সম্বলিত ছবি। আঠারোশো সাতানব্বই সালে মন্দিরটি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। পরে মন্দিরের নিচতলায় একুশ আচ্ছা মন্দিরের নিচতলায় হলো আপনার একুশটি দরজা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সব জায়গায় সিঁদুর দেওয়া। এখানেই কিন্তু সবাই পুজো করেন, চারপাশেই পুজো করেন এই মন্দিরের। আচ্ছা, যেটা বলতেছিলাম যে মন্দিরের নিচতলায় একুশটি দরজা, দ্বিতীয় তলায় সাতাইশটি ও তৃতীয় তলায় মাত্র তিনটি দরজা রয়েছে। নিচের যে দরজাগুলো সেখানে মূলত খিলান দিয়ে এই দরজাগুলো করা। তার মানে কি এই মন্দিরটি খুব পাকাপোক্তভাবে করা হয়েছিল। একবার দেখেন এই ছবিগুলো দেখেন কত আগের। এই মন্দিরটি উনিশশো ষাট সালে বাংলাদেশ সরকার কর্তৃক প্রাচীন কীর্তি হিসাবে সংরক্ষিত ও সংরক্ষণের ব্যবস্থা করা হয়। এই মন্দিরের ঠিক উত্তর পাশে একটি জাদুঘর আছে, সেখানে অনেকগুলো পোড়ামাটির মূর্তি, কষ্টি পাথর সহ অনেক মূল্যবান সম্পদ সংরক্ষণ করা আছে, যেগুলো উত্তরে শুধু এই মন্দিরের না, এবং উত্তরের জেলাগুলোতে যত পুরনো মূর্তি, দেবদেবীর মূর্তি পাওয়া গেছে সেগুলোকে সংরক্ষণ করা হয়েছে। সেটি ভিডিও করা নিষেধ বিধায় আমি ওই জাদুঘরের ভিডিওটা এখানে নিয়ে আসলাম না। এই মন্দিরটি একবার দেখেন দূর থেকে কীরকম লাগে। যখন এখানে দাঁড়াবেন, এখানে ভাবেন এই তিনশো বিশ বছর পুরনো একটি পুরাকীর্তির সামনে আপনি দাঁড়িয়ে আছেন। এখানে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশ থেকেই পর্যটক এখানে ছুটে আসেন এই পুরাকীর্তি দেখার জন্য। আপনাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি এটা দেখার জন্য। এখন এই মন্দিরটি মূলত উত্তরের জেলার একটি পর্যটন কেন্দ্রে অবস্থিত হয়েছে এবং চারপাশে যে মেলা লাগে, রাসমেলা লাগে, সেখানে এক মাস ব্যাপী কিন্তু মেলা চলে। এই মেলাটি মূলত ডিসেম্বর মাসের ওইদিকে লাগে। আর আপনারা অবশ্যই এখানে আসবেন, এই পুরাকীর্তি দেখবেন, এর ইতিহাস সম্পর্কে জানবেন। সেই আমন্ত্রণ জানিয়েই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।